আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন কোনো কন্টেন্ট ভিডিও নিয়ে আসি নাই, আজকে একটা দুঃখজনক ব্যাপার নিয়ে এসেছি। আপনার আমার সকলেরই এই সমস্যাটা হতে পারে, এদিকে আমরা লক্ষ্য রাখা দরকার। বাংলাদেশের ভিতরে যদি আমরা সবাই সচেতন থাকি, যেমন চৌষট্টি জেলা, ছয়শো বাউন্নটি থানা এবং সাতাশি হাজার তিনশো দশটা গ্রামের মানুষ যে যে স্থানে আছি, সবাই যদি অ্যালার্ট থাকি, তাহলে আসিয়ার মতো এই ঘটনা দ্বিতীয় আর ঘটবে না। যেমন আসিয়াকে আমারই ভাইয়ের মেয়ে, আমারই পাড়া প্রতিবেশী, এটা বুঝতে হবে ওর বয়সে আমার মেয়ে আছে। এই জন্য সবাই অ্যালার্ট থাকি আর সবাই প্রতিরোধ গড়ে তুলি। প্রত্যেকটা ঘর থেকে আমরা এই দিক দিয়ে অ্যালার্ট থাকি। আপনি একটু ভাবেন না, এটা যে আমার মেয়ে হতো, একটু ভাবেন এটা যদি আমার বোন হতো তাহলে আমার কেমন লাগতো। সেই বিষয়টা আমি আপনাদের মাঝে নতুন করে বলার কিছু নেই। মাগুরার যে মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, আর এত আলোড়ন সৃষ্টি সারা বাংলাদেশে হলো, সামনে থেকে যেন না হয় আমরা এই জিনিসটা ফলো করি। সবাইকে এই জিনিসটা আমি বলতে চাই এই কারণে, একটু ভাবেন যে আসিয়া যদি আমার মেয়ে হতো, কেউ ভাবেন আসিয়া যদি বোন হতো, একটু ভাবলে আমার মনে হয় দৃষ্টি ভালো হয়ে যাবে। তবে যারা কুলাঙ্গার সন্তান আছে তাদের প্রতি জিহাদ গড়ে তুলুন। আমার খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে, বাংলাদেশের ভিতরে আমরা এইটুক মানে নিজেকে কন্ট্রোল করতে পারতাছি না যে একটা ফুটফুটে একটা ছোট একটি মেয়ে, পুতুল খেলার বয়সী একটি মেয়ে, যা কেন ওড়না নেওয়ার বয়স হয়নি, সেই মেয়েকে নির্মমভাবে, তাও বোনের জামাই, বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, রাতে অন্ধকার হয়ে যাওয়ার কারণে বোন বাধা দেয় যে আজকে যাস না কালকে যাস। যদি বোন জানতো যে আজকে না গেলে আমার এই অবস্থা হবে, সে কি থাকতো? ওই জ্ঞানটাই তার হয়নি। তার তো খেলা বয়স, ছোট মানুষ। আমরা এই ছোট মানুষের তার কাছে আমরা পশুর মতো আচরণ না করি। আমরা সকলেই প্রত্যেকটা জায়গা থেকে আমরা সবাই জিহাদ গড়ে তুলি, এরকম যেন না হয়, এরকম আসিয়ার ঘটনা কোথাও যেন না হয়, এরকম কারো যেন আসিয়ার মায়ের মতো বাপের মতো কানতে না হয়, আসিয়ার বোনের মতো কানতে না হয়, আসিয়ার ভাইয়ের মতো কানতে না হয়। মেডিকেলের দৃশ্যটা শেষ অবস্থায় যখন ওর ভাইটি মাস্ক পরা ছিল, মাস্কটা সরিয়ে বারবার হাতিয়ে হাতিয়ে গালটা দেখছিল। ওই জিনিসটা চোখে পানি ধরে রাখার মতো না। আপনার শরীর কি পশম খাড়ায় যায় না? আমার শরীরে প্রত্যেকটা পশম খাড়ায় গেছে গা। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করতে চাইবো না। আপনারা সবাই সবার দিক থেকে, আমারও সন্তান আছে, আপনারও সন্তান আছে, আপনারও ছোট বোন আছে, এই নজরটা দেই, দৃষ্টি ভালো করি। যাই হোক, আমার খুব দুঃখজনক ব্যাপার, আমি আজকে ভিডিওর ভাষায় বলতে পারতাছি না, আমার খুব খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, যার কারণে আজকে এই ভিডিওটা দেওয়া। আপনারা সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে, বাংলাদেশ চৌষট্টি জেলার ছয়শো বাউন্নটি থানা এবং সাতাশি আর তিনশো দশটি গ্রামের প্রত্যেকটা মানুষ অ্যালার্ট থাকুন, আসিয়ার মতো দ্বিতীয় যেন আর আসিয়া কোনো আসিয়া হতে না হয়, এটা আমরা সবাই অ্যালার্ট থাকি। প্রথম লক্ষ্য হইল আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, কারোর সাথে দিবেন না এবং কারোর সাথে যেতে দিবেন না। যখন মেয়ে একটু দেখা যায় খেলার বয়সী হয়েছে, কারণ বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ, প্রত্যেকটা জায়গায় নারী দর্শন, দর্শন আর দর্শন, দর্শন আর দর্শন। একই হলো বাংলাদেশের অবস্থা, একই হাল হলো। কেন আমরা কি পারি না? অবশ্যই পারি। আমরা সবাই এই জন্য অ্যালার্ট থাকি, এটা যেন পরবর্তী আর না হয়। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কেউ দুঃখ পেয়ে থাকেন, আন্তরিকভাবে ক্ষমা করবেন। আর সেই কুলাঙ্গারের উপর থুতু মারেন, সেই কুলাঙ্গার সন্তান এবং কুলাঙ্গার শ্বশুরও থুতু মারেন, যার চোখ দৃষ্টি ভালো না। তো আজকের মতো আর কিছু বলার মতো মুভমেন্ট আসছে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাতবর মোহাম্মদ জাহিদ হাসান। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময় আর একটি ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।